নমস্কার বন্ধুরা, A Tech Point Bd সকলকে স্বাগতম। আজ আপনাদের একটি নষ্ট বলা যায় পুরাতন সিলিং ফ্যানের বিয়ারিং পরিবর্তন করে দেখাবো। এটা কি প্রসেসে পরিবর্তন করতে হয়। সর্বপ্রথম আমরা এর বডিতে যে তিনটি স্ক্রু আছে এটা বিয়োজন করে নিয়েছি ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার দিয়ে। আর এটা যেহেতু অনেক পুরাতন সেজন্য অবশ্যই পুরাতন হোক বা নতুন বডি হোক আপনাকে অবশ্যই হিট দিতে হবে। সেজন্য আমি গ্যাস সিলিন্ডার ব্যবহার করছি। এভাবে ফায়ারের হিট যেটা সেটা আপনার বডির চার প্রান্তে প্রয়োগ করতে হবে। আর এটার হিট রেগুলেটর খুব একটি বেশি রাখা যাবে না, অতিরিক্ত রাখলে ভিতরের কয়েলের উপরে হিটটা রোল পড়বে, সেক্ষেত্রে আপনার কয়েলের যে সেপারেটর রয়েছে সেগুলো কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য হিটটা মিডিয়ামে রাখার চেষ্টা করবেন। আর যে তিনটি প্রান্তে আমরা স্ক্রু খুলেছিলাম সে তিনটি প্রান্তে তিনটি সেম সাইজের সেম থ্রেডের একটু ওভার সাইজের বোল্ট লাগিয়ে হ্যামার, বলপিন হ্যামার বা সফট হ্যামার দিয়ে বাড়ি দিলে কিন্তু আপনার বডিটা আস্তে আস্তে খুলে যাবে। আর এটা দীর্ঘদিন যাবৎ পড়ে রয়েছে, এই জন্য ভিতরের পার্টের হয়তো থ্রেডের কোনো সমস্যা হয়েছে, এই জন্য থ্রেডটা মিলছে না। যাই হোক, এভাবে কয়েকটি বাড়ি দিলে কিন্তু বডি থেকে, উপরের বডি থেকে নিচেরটা আলাদা হয়ে যাবে। যেহেতু আমরা হিট দিয়েছি, হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুরা পার্টটি কিন্তু আলাদা হয়ে গিয়েছে। এটা একটু টাইট দেখাচ্ছে, এটা আমরা কম্বিনেশন প্লায়ার্সের মাধ্যমে ওটা খুলে নিতে পারবো, এটা কোনো সমস্যা না।
আর আমি রিয়েল টাইম ভিডিও এই জন্য শেয়ার করছি যাতে করে আপনার একটিমাত্র ভিডিও দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে কিভাবে এটা স্বয়ংসম্পূর্ণভাবে আপনি নিজেও করতে পারবেন, শিখতে পারবেন। সেই লক্ষ্য মাথায় রেখে আমি কিন্তু রিয়েল টাইম ভিডিও শেয়ার করছি। দেখতে পাচ্ছেন যে বিয়ারিংটা কিন্তু তলের পার্টটি একেবারে খুলেই গিয়েছে, আর এটা প্রচুর পরিমাণ শব্দ করছিল। আর বিয়ারিং খুলতে অবশ্যই আপনাকে একটি এমন সাইজের পুলার ব্যবহার করতে হবে, এটাকে পুলি পুলার বলে। যে কোনো এই ফ্যানের বিয়ারিং বলেন, আপনার জেট পাম্প বা অন্যান্য মোটরের বিয়ারিং বলেন, সেগুলো খুলতে কিন্তু এটা খুবই উপযোগী হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এবার এটা সেট করে আস্তে আস্তে এটা টাইট দিতে হবে। এবং এখানে চোদ্দ নাম্বার যে এল আছে সেটা দিয়ে করতে পারেন, আবার আপনি এটা পিলার্সের মাধ্যমেও টাইট দিতে পারেন। আমি বলবো এল রেঞ্চের মাধ্যমে এটা খুলতে। দেখতে পাচ্ছেন যে খুব সহজে কিন্তু খুলতে পেরেছি। আর কখনোই এই পোলার ছাড়া আপনি অন্যভাবে ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু কয়েল কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমাদের এখানে একটি বিয়ারিং পরিবর্তন করলেই হচ্ছে, যেহেতু এটা সার্ভিস, উপরের বিয়ারিংটা কিন্তু ঠিক আছে, কোনো নয়েজ দিচ্ছে না। আর আমি এখানে বাষট্টি দুই অর্থাৎ বাষট্টি শূন্য দুই এর মানের একটি বিয়ারিং অ্যাড করছি, যেহেতু ওখানে বাষট্টি দুই বিয়ারিং আমি খুলেছি। এখানে রেখে হ্যামার দিয়ে এর ভিতরের পার্টে আঘাত করলে কিন্তু এটা সুন্দরভাবে বসে যাবে, এটা কোনো রিস্ক থাকে না। দেখতে পাচ্ছেন যে বিয়ারিংটা কোনো নয়েজ ছাড়াই কিন্তু সুন্দরভাবে ঘুরছে। হুম আর আমরা যেভাবে খুলেছিলাম বিয়ারিংটা ঠিক সেইভাবেই কিন্তু আমরা এটা লাগাতে পারি, মানে তার উল্টোভাবে আমরা কিন্তু এর পার্টটি লাগিয়ে ফেলবো একটু পরিষ্কার করে। এটা কিন্তু খুব একটি কঠিন কিছু না, আবার যারা আপনারা বিগিনার আছেন তাদের কাছে কিন্তু অনেক কঠিন বলে মনে হবে। সেজন্য বলছি সাবধানের সহিত কাজ করবেন, যেন কোনো কয়েলের উপর এক্সট্রা কোনো প্রেশার না পড়ে, সেজন্য এটা ঢোকাবার সময় অবশ্যই খেয়াল রাখবেন। এখন দেখতে পাচ্ছেন যে বিয়ারিংটি খুব ইজি দেখাচ্ছে।